আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব যে পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে এক পাও নড়তে পারবেন না। শয়তান আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ শত্রু। সে আমাদের আক্রমণ করে আক্রান্ত করতে গিয়ে প্রথমে আমাদের নফসকেই ধরে ফেলে। তাই প্রথমে আমাদের নিজেদের ভেতরের শয়তানকে মেরে ফেলা উচিত। যখন কোনো ভালো কাজে মন বসে না, কষ্ট অনুভূত হয়, তখনই বুঝতে হবে শয়তান আমাকে কবজা করে ফেলেছে। তাই সেই শয়তানকে দূর করতে তখন বেশি বেশি করে ভালো কাজ করা উচিত, নফল ইবাদত করা উচিত, কুরআন হাদিস পড়া উচিত, দান সদকা করা উচিত, অপরের উপকার করা উচিত, ভালো ভালো কথা বলা উচিত। কেননা মানুষ মহান আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি। তাই মানুষ স্বভাবতই অন্য সব সৃষ্টি থেকে যেমন উত্তম, তেমনি শয়তানের থেকেও শ্রেষ্ঠ। সে কখনোই শয়তানের কাছে পরাজিত হতে পারে না। তাই প্রতিটি মুহূর্তে শয়তানকে পরাজিত করার জন্য লড়াই করা মানুষের কাজ। আমাদের মধ্যে বেশিরভাগই এসবই জানি, কিন্তু মানি না। কিন্তু মনে রাখতে হবে, শুধু জানার নাম Islam নয়, জেনে সেটা মানার নামই Islam. আর জেনে না মানাটা হলো সবচেয়ে বড় অধর্ম। সেই মহান আল্লাহকেই ভয় করা উচিত, আর কাউকে নয়, যিনি অন্তরের খবর রাখেন। প্রতিটি মুহূর্ত তিনি জানেন এবং দেখেন, আর প্রতিটি মুহূর্তের হিসাব তিনি নেবেন। কেননা আমরা প্রকাশ্যে বা গোপনে যা কিছু করছি সব কিছুই লিপিবদ্ধ হচ্ছে, সব কিছুরই পুঙ্খানুপুঙ্খ হিসেব নেওয়া হবে সেই মহান বিচারের দিনে। তখন এই চোখ, কান, মুখ, হাত, পা, আঙুল সবই সাক্ষী দিবে আমার আপনার বিরুদ্ধে। আমরা অনেকেই শুধু নামাজ পড়ি, রমজান মাস আসলে রোজা রাখি, আর মনে করি এতেই আমার সব কাজ শেষ। এর বাইরে অন্যান্য সময় আমরা বিভিন্ন ভালো মন্দ কাজে ব্যয় করি, কিন্তু দিনে পাঁচ ওয়াক্ত নামাজে তো অল্প কিছু সময় ব্যয় হয়, বাকি সময়গুলো কি কাজে ব্যয় হচ্ছে তা হিসাব করে দেখা উচিত। দিন রাত ২৪ ঘন্টায় যদি ৭ ঘন্টা ঘুমিয়ে কাটাই, আর নামাজে না হয় সব মিলিয়ে ২ থেকে ২.৫ ঘন্টা চলে যায়, আর অন্যান্য কাজে না হয় আরও ৮ ঘন্টা যায়, বাকি 6.5 ঘন্টার হিসাব কোথায়? এই সময়টা আমি আপনি কিভাবে কাটাই সেটা একবার ভেবে দেখা উচিত, পর্যালোচনা করা উচিত। এই সময়ের হিসাব নিয়ে কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে ৫টি কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই সম্পর্কে হাদিসে ইরশাদ হয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, কিয়ামতের দিন আদম সন্তানকে ৫টি প্রশ্নের উত্তর না দিয়ে এক পাও নিজের স্থান থেকে নড়তে দেয়া হবে না। ১. তার জীবনকাল কিভাবে অতিবাহিত করেছে। ২. যৌবনের সময়টা কিভাবে ব্যয় করেছে। ৩. ধন সম্পদ কিভাবে অর্জন করেছে। ৪. ধন সম্পদ কিভাবে ব্যয় করেছে। ৫. সে ইসলামের কতটুকু জ্ঞান অর্জন করেছে, সেই অনুযায়ী আমল করেছে কিনা বা কতটুকু করেছে। আমরা জানি জীবন মূলত কতগুলো মুহূর্তের সমষ্টি। জীবন এবং মৃত্যু আল্লাহর একক নিয়ন্ত্রণে। এর মাধ্যমে তিনি মানুষকে পরীক্ষা করেন, কে সৎ কাজ করে আর কে অসৎ পথে জীবন ব্যয় করে। পরীক্ষার জন্যে যে জীবন নির্দিষ্ট তা যেনতেনভাবে ব্যয় করার সুযোগ নেই। আর আল্লাহকে সন্তুষ্ট করতে না পারার পরিণতি কতটা ভয়াবহ হবে তা বলার অপেক্ষা রাখে না। যৌবনের শক্তি ও যোগ্যতা কোথায় ব্যয় করা হয়েছে এ প্রসঙ্গে প্রশ্ন করা হবে। বলা চলে, যৌবন হচ্ছে জীবনের বসন্তকাল। যে কেউ জীবনের শক্তি ও যোগ্যতা কাজে লাগিয়ে মানবতার কল্যাণে অনেক কিছু করতে পারে। আবার এই শক্তিকে জুলুম, অত্যাচার, অনাচার সৃষ্টিতে লাগাতে পারে। অনেকে চিন্তা করে, যৌবনে অনাচার করলেও বৃদ্ধ বয়সে নেক কাজে আত্মনিয়োগ করব। এমন আশা পোষণের কোনো মূল্য নেই, কারণ আগামীকাল বেঁচে থাকার কোনো গ্যারান্টি কারও নেই। পক্ষান্তরে যৌবনকাল বিষয়ে যেহেতু প্রশ্ন হবে, তাই তা চলে যাওয়ার আগেই সবাইকে সতর্ক হতে হবে। এ বিষয়ে হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পাঁচটি বিষয়কে অপর পাঁচটি বিষয়ের পূর্বে গুরুত্ব প্রদান করো।
১. যৌবনকে বার্ধক্য আসার আগে। ২. সুস্থতাকে রোগাক্রান্ত হওয়ার আগে। ৩. সচ্ছলতাকে দরিদ্র হওয়ার আগে। ৪. অবসরকে ব্যস্ত হওয়ার আগে। ৫. হায়াতকে মৃত্যু আসার আগে। তিরমিজি। তৃতীয় ও চতুর্থ প্রশ্নে বলা হয়েছে, মাল সম্পদ কোথা হতে উপার্জন করেছ এবং কোথায় ও কিভাবে তা ব্যয় করেছ। জ্ঞানীরা বলেছেন, দুনিয়ার মোহ মানুষের স্বভাবজাত। কোরআনে কারিমে সূরা আদিয়াতের ৮ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, অবশ্যই মানব হৃদয়ে সম্পদের মোহ অতি প্রবল। অর্থাৎ সম্পদ মানুষের জীবনের অপরিহার্য এক বিষয়। এটা ছাড়া জীবনের একদিনও অতিবাহিত করা যায় না। কিন্তু এর একটি সীমা আছে। আল্লাহ তাআলা ধন সম্পদ উপার্জন ও ব্যয়ের ক্ষেত্রে কিছু বিধিবিধান বর্ণনা বলে দিয়েছেন। যেমন ব্যবসাকে হালাল করেছেন, আবার সুদকে হারাম করেছেন। ইসলামের এই বিধানগুলো রক্ষা করে চলতে হবে। হালাল পথে উপার্জন করে হালাল পন্থায় খরচ করতে হবে। শেষ প্রশ্ন করা হবে, অর্জিত জ্ঞানের কতটুকু আমল করা হয়েছে এ বিষয়ে। বলা হয়, যে জ্ঞানী তার অর্জিত জ্ঞানের ওপর আমল করে না, সে জ্ঞানকে অসম্মানিত করে। এখানে ইলম বলতে ওহির জ্ঞানকে বোঝানো হয়েছে। সমাজের প্রতিটি রন্ধ্রে আজ যে অবক্ষয় মাথাচড়া দিয়ে উঠেছে, এর মূলে রয়েছে মানুষের অর্জিত জ্ঞান অনুযায়ী আমল না করা। হাদিসে এ সম্পর্কেই বলা হয়েছে, বস্তুত শুধু জানাটাই মুক্তি নয়, বরং মানলেই হবে মুক্তি। কিয়ামতেও প্রশ্ন হবে, জানার কতটুকু মানা হয়েছে এ বিষয়ে। আমলকে মিজানের পাল্লায় তোলা হবে এবং এর ওপর জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। এই হাদিস থেকে ৭টি শিক্ষণীয় বিষয় রয়েছে। ১. কিয়ামত একটি কঠিন ও ভয়াবহ দিন। সমগ্র সৃষ্টি ওই দিন আল্লাহর কাছে হাজির হবে। ন্যায় ও অন্যায়ের বিষয়ে বিচার করে জান্নাতি ও জাহান্নামী কারা তা ঘোষণা করা হবে। ২. প্রশ্ন হাসরের মাঠে হবে। এর প্রস্তুতি দুনিয়ার জীবন থেকে মৃত্যুর আগেই শেষ করতে হবে, নতুবা তখন আফসোস করে কোনো লাভ হবে না। ৩. জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান ও আল্লাহর দান, একে অপচয় করা যাবে না। জীবনকে সঠিক পথে ব্যয় করতে হবে। ৪. যৌবনকে জীবনের সবচেয়ে মূল্যবান অংশ হিসেবে গ্রহণ করতে হবে। যাবতীয় সীমালঙ্ঘন ও পাপাচার থেকে দূরে থাকতে হবে। ৫. জীবন পরিচালনায় হালাল রুজি অন্বেষণ করা গুরুত্বপূর্ণ কাজ। হারামের রাজপথ ছেড়ে দিয়ে হালালের কণ্টকাকীর্ণ গলিপথে চলতে হবে। ৬. কোনো অবস্থায় হারামের পথে মাল সম্পদের এক কণাও ব্যয় করা যাবে না। ৭. জ্ঞান শুধু অর্জন করাই সার্থকতা নয়, বরং অর্জিত জ্ঞানকে আমলে রূপান্তর করাই সফলতা। সফলতার ফয়সালা হবে আমলের ওপর। এই সকল প্রশ্নের আলোকে আমাদের সবার জীবন গড়ে তোলা দরকার, কারণ এক একটি প্রশ্নের মধ্যে সমগ্র জীবন রয়েছে। প্রতিদিন নিজে নিজে হিসাব করা উচিত, আজ কতটা সময় আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করলাম, কতটা সময় ভালো কাজে ব্যয় করলাম। আমাদের এমন কাজ করা উচিত নয়, এমন কিছুতে সময়, অর্থ কিংবা অন্য কিছু ব্যয় করা উচিত নয় যেখানে আল্লাহর সন্তুষ্টি নেই। এ বিষয়ে পবিত্র কোরআনের সূরা আনআমের ১৬২ নম্বর আয়াতে মহান আল্লাহ তার সন্তুষ্টি অর্জনের উপায় বাতলে দিতে গিয়ে বলেন, হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সারা জাহানের রব মহান আল্লাহর জন্য। এটা অতি তাৎপর্যপূর্ণ একটি আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ আদেশ দিয়েছেন যে আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সারা জাহানের রব আল্লাহর জন্য।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।